হ্যালো হ্যালো ডিয়ার ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো সন্ধ্যাবেলায় দেখুন বড় ছেলে আর ছোট দুজনের মধ্যে দুজনেই বায়না করছিল কিছু না কিছু খাবে। তা বড় বললো কি না মা আমার জন্য একটু চা করে দাও, তো ওর জন্য চা আর ছোটোটার জন্য দুধ গরম করে দিচ্ছি, দুধ আর বিস্কুট। তো ওরা এই চা দুধ বিস্কুট খেয়ে নেবে দুজনে। আর ওরা বায়না করেছে রাত্রিরে আজকে একটু হালকা টালকা হালকা কিছু খাবার খাবে। তো বললো মা দুধ আর দই রয়েছে, তো দুধ দই দিয়ে একটা কিছু নতুন কিছু খাবার বানিয়ে দাও। তো সেটাই আজকে বানাতে চলেছি। সেটাও পুরো সাউথ ইন্ডিয়ান স্টাইলে করব, কারণ দুধ আর দই সাউথ ইন্ডিয়ানরা বেশিই পছন্দ করে দেখেই টক জাতীয় খাবার খুব ভালোবাসে। তো আজকে রাতে সেটাই রাখবো, দুধ আর দই দিয়ে দই তড়কা বানাবো। সেটা একটা ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, বন্ধুরা সঙ্গে থাকুন। আর ভালো লাগলে ভিডিও দেখা শেষে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। যারা নতুন বন্ধুরা আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দই তড়কা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। উপকরণের তরকায় তরকার মধ্যে ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, গোটা সর্ষে আর দুটো গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আগেই বলে রাখি, দই তড়কা বানাতে গেলে সাধারণত ঘি দিয়ে করলে বেশি ভালো হয়, যেহেতু ঘরে ঘি ছিল না তাই আমি এটা সর্ষে তেল দিয়ে করছি। গোটা কয়েক রসুন থেতো করে নিয়েছিলাম গরম তেলের মধ্যে ফোড়নটা দিয়ে রসুনটা দিয়ে ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে এগুলো দিয়েও আমি আরও ভালো করে ভেজে নেব। আর এতে কিছু শুকনো মশলা অ্যাড করছি, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ আর অল্প নুন দেবো, ব্যাস হয়ে যাবে মশলা রেডি। এই যে সেটাই এখন দিয়ে দিলাম। এটাও আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে লাল করে নেব। তারপরে দুধ আর দই একসঙ্গে মিক্সড করে নেবো। দুধ না, দুধ অল্প একটু দুধ, তার মধ্যে সরটাই বেশি আছে, দেখতেই পাচ্ছেন বেশিরভাগটা সর আছে। আর এটা দুধ দইটা দিয়ে দিলাম এই দুধটার মধ্যে। তো এটা এখন পুরোটা দই হয়ে গেছে। অল্প একটু দই দিলেই সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়, কেটে দইয়ের আকার সঙ্গে সঙ্গেই ধারণ করে দেখলাম। তো বেশ ভালো লাগছে এটা। এবার এইটা আমি ওই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এইভাবেই দই তরকারিটা বানালে খুব টেস্টি হয় সাধারণত। আর আগেও একবার আমি বানিয়েছিলাম, সেদিন ঘি দিয়ে করেছিলাম, সেদিন সত্যিই খুব সুন্দর হয়েছিল। আজকে আমি আবার একবার ট্রাই করলাম। তো খাওয়ার শেষে রেজাল্ট ছিল খুব সুন্দর, রেজাল্ট ছিল অসাধারণ হয়েছে, মা আবার বানাবে। তো ঝটপট বাড়িতে অন্য কিছু না রান্না করবার মতন ইচ্ছা থাকলে তো তাড়াতাড়ি এটা করে নিতে পারেন, খেতেও ভালো লাগে, সবার জন্য খাওয়া খুব উপকার। এটা ছোট বড় সকলেই সুন্দরভাবে খেতে পারেন। গরম ভাত, একটু আলু সিদ্ধ, আলু মাখা যাকে বলে, পেঁয়াজ কুচি শুকনো লঙ্কা ভেজে নিয়ে আলুটা মেখে নিয়ে গরম ভাতের সাথে এই দইটা, দই তড়কা আর আলু ভাতে দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমরা মা ছেলে তো এইভাবেই ভাতটা খেয়ে নিলাম, খুব ভালো লেগেছিলো আমাদের।
আর এই যে পুরো এখন দই তড়কা কমপ্লিট হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে, আশা আশা রাখছি নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে আমি যেভাবে রান্না করলাম আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা টাটা, বিদায় নিচ্ছি আজকের মতন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো, ইউনিক কোনো রেসিপি নিয়ে আবার আসবো। তো ততক্ষণের জন্য টাটা। যেতে যেতে আবার একবার বন্ধুদেরকে বলে দিই, প্লিজ বন্ধুরা লাইক করতে কেউ ভুলবেন না, যাওয়ার আগে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। আর নতুন বন্ধু যারা আসছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুই রাখছি। দেখে বলুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। Bye, good luck.